আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। অনেক প্রত্যাশা ছিল আপনাদের যে কবে ব্রাজিলের দল ঘোষণা করা হবে, কবে জানতে পারবো কার্লো আনচেলত্তির নেক্সট প্ল্যানটা কি, কি প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, সেনেগাল এবং টিউনিশিয়ার সাথে কার্লো আনচেলত্তির কি প্ল্যান, এটা অনেক অনেক চিন্তাভাবনা আমাদের মাথায় আছে। তো আপনারা অলরেডি জেনে গেছেন, ডিক্লেয়ার হয়ে গেছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের সেনেগাল এবং টিউনিশিয়ার সাথে ম্যাচের জন্য 3 তারিখ অর্থাৎ 3 নভেম্বর ব্রাজিলের দল ঘোষণাটা করে ফেলবে। এটা অফিসিয়ালি। এবং এই জিনিসটা এত আগে করার উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখছি এর আগের ম্যাচগুলোতে বা এর আগের কলগুলোতে 10 দিন আগে দল ঘোষণা করতে, বাট এইবার 12 দিন আগে দল ঘোষণা করছে, যেহেতু ম্যাচ আমাদের 15 তারিখে। দেখেন, কার্লো আনচেলত্তি তার টিমটাকে খুব বেশি একসাথে লং টাইম পাচ্ছে না। না পাওয়ার রিজনটা হচ্ছে আসলে ফিফা এমন সময় তাদের ব্রেকটা শুরু হয় এবং ক্লাব পর্যায়ের ম্যাচগুলো চলে। এই টাইমগুলোতে প্লেয়াররা ঠিকঠাক মতো ক্যাম্পে টাইমলি যেতে পারে না। কেউ আবার বিমান দুর্ঘটনার জন্য যেতে পারে না। এই কারণে কোচদের সমস্যা হয়ে যাচ্ছে প্লেয়ারদের সাথে লং টাইম কাজ করার, প্ল্যান নিয়ে কাজ করার। আবার ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে আবার চলে যাচ্ছে ক্লাবের খেলার জন্য। মানে এত টাইট শিডিউল, লা লিগা, ইংলিশ প্রিমিয়ার লিগ, বুন্দেসলিগা, তার সাথে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ আছে, তারপরে হচ্ছে কোপা দেল রে থাকবে, এরপরে আরো কত টাইপের আসলে ঘরোয়া ম্যাচগুলো আছে, যার কারণে একটা টাইট শিডিউলের ভিতরে আসলে সবকিছু ম্যানেজ করাটা কঠিন ব্যাপার। তো অন্য কোচদের ক্ষেত্রে এই জিনিসটা একটু সহজ হইলেও, কেন সহজ? কারণ অন্য কোচরা যে কোনো দলকে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে, তাদের প্লেয়ারদের সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে কার্লোর ক্ষেত্রে একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? কারণ কার্লো আনচেলত্তি এই টিম নিয়ে লং টাইম কাজ করার সুযোগ পায় নাই। সর্বমোট 5-6 মাস হইছে। তার ভিতরে প্লেয়ারদেরকে ঠিকঠাক টাইম মতো পাচ্ছে না। তো এই জন্য আমার কাছে মনে হয় যে এই ম্যাচের জন্য কার্লো আনচেলত্তি একটু আগে আগে দলটা ঘোষণা করছে, যেন প্লেয়াররা একটু আগে আসতে পারে এবং প্লেয়াররা আগে এসে যেন অন্তত ক্যাম্পে কার্লো তাদেরকে নিয়ে একটু লং টাইম সময় পার করতে পারে। কারণ খুবই ইম্পর্টেন্ট কার্লো আনচেলত্তি তার প্ল্যানটা প্লেয়ারদের মাঝে আসলে এক্সিকিউট করা, অর্থাৎ পুশ করে দেওয়া। যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, আমরা জানি দুটা ম্যাচ সেনেগাল এবং টিউনিশিয়া। যায় না সেনেগালের সাথে আসলে কার্লো আনচেলত্তির কি প্ল্যান, আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তির কোনো প্ল্যান থাকলেও সেনেগালের সাথে কোনো পরিমাণ এক্সপেরিমেন্ট চালাবে। কারণ সেনেগাল এমন একটা দল, খুব হাই প্রেসিং একটা দল, খুব অ্যাটাকিং মাইন্ডে ফুটবল খেলবে এবং ফিজিক্যালিটি তারা খুবই স্ট্রং। তাদের গেম প্ল্যান, তাদের গোল, অ্যাট the same time তাদের অ্যাটাকে আছে সাদিও মানে। এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির টিম সেনেগাল, তাদের সাথে জয় পাওয়াটা খুব একটা সহজ হবে না।
সো সেনেগালের সাথে আমাদের অতীত রেকর্ডটা খুব ভালো না। তাদের সাথে আমরা ম্যাচ জিতে নাই, একটা ড্র করছি, একটা হারছি। এবং ২৩ সালে দগদগে ঘা আমাদের কিন্তু গায়ে লেপে আছে। ৪-২ গোলে আমরা হেরে গেছিলাম ওই ম্যাচটাতে সেনেগালের সাথে এবং সাদিও মানের দাপটে আমরা হারছিলাম। আমাদের ডিফেন্স, মিডফিল্ড খুব একটা ওয়ার্ক করে নাই এবং আমরা একটা আত্মঘাতী গোলও খেয়ে যাই। সো সাদিও মানের এই সেনেগালের এগেইনস্টে যখন কার্লো খেলবে, আমার কাছে মনে হয় না এই ম্যাচে কোনো এক্সপেরিমেন্ট দরকার আছে। খুব অ্যাটাকিং ফুটবল খেলতে হবে এবং ফুল ব্রাজিলের একদম শক্তিশালী দলে নামায় দিতে হবে। তাহলে ফার্স্ট ম্যাচে আমরা একটা কম্বিনেশন খুঁজে পাবো। সেকেন্ড ম্যাচ তিউনিসিয়ার সাথে খুব একটা জটিল হবে না, ১৮ তারিখের ম্যাচটা। ওই সময় একটু এক্সপেরিমেন্ট কার্লো অবভিয়াসলি করবে এবং যে এক্সপেরিমেন্টগুলো আমরা দেখছি আগের ম্যাচগুলোতে করছে। সো একটা নিখুঁত প্ল্যানিং কার্লো আনচেলত্তি এইবার করতেছে ব্রাজিল দলকে নিয়ে, এটা অবভিয়াসলি বলা যায়। এবং বিশ্বকাপের পর্যায়ক্রম, বিশ্বকাপের যদি চিন্তাভাবনা করতে হয় তাহলে এখন থেকে পর্যায়ক্রমেই কিন্তু প্ল্যানিংগুলো করতে হবে। আর দল ঘোষণাটা আপনারা আসলে দেখতে পারবেন হচ্ছে ৩ তারিখে। সম্ভবত এখনো টাইমটা ডিক্লেয়ার হয় নাই। হইলে আমি আপনাদের সাথে জানাই দিব। টাইমটা সম্ভবত রাত ১২টা, যেভাবে হয় সেভাবে হয়তোবা সম্ভবত ওইটা হইতে পারে। এখন আমি আসলে ফুল একটা ক্লিয়ার না। সো সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে ম্যাচ আমাদের খুবই এক্সাইটেড, কোনো সন্দেহ নেই এবং এটার জন্য দল ঘোষণা করতেছে নভেম্বরের ৩ তারিখে। সো কে কে এক্সাইটেড অবভিয়াসলি কমেন্টস করে জানায় দেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।